হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ইনশাল্লাহ কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া ৪ আসন থেকে আমরা জননেতা জনাব আলহাজ মুশফিকুর রহমান সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। কেননা বিগত সময়ে উনি যখন এমপি ছিলেন আমাদের এলাকার অনেক উন্নয়ন হয়েছে এবং আমরা আশাবাদী যে আমরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাকে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করতে পারলে আমাদের এলাকার যে বাকি উন্নয়নমূলক কাজগুলো আছে সেগুলো সুসম্পন্ন হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিবেন?
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কসবা আখাউড়াতে আমরা ধানের শীষ প্রতীককে ইনশাল্লাহ বিজয়ী করব। জননেতা আলহাজ মুশফিকুর রহমান স্যারকে আমরা এই আসনটি উপহার দিতে চাই এবং আমরা আশাবাদী জনমনে যেরকম এখন ওনার প্রতি প্রত্যাশা, সেই প্রত্যাশাকে আমরা সবার মধ্যে ছড়িয়ে দিয়ে ইনশাল্লাহ এই আসনটি ওনাকে উপহার দিব এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা কসবা আখাউড়া ৪ এই আসনটি ধানের শীষের পক্ষে উপহার দিয়ে আমরা বাংলাদেশের উন্নয়নকে আগামীতে ত্বরান্বিত করব।
পছন্দের পাত্রী আমাদের এলাকায় মুশফিকুর রহমান ছাড়া তো আর কেউ নাই।
অন্যান্য প্রার্থী দল আছে
না, থাকলেও মুশফিকুর রহমান আমাদের এখানে সবচেয়ে যোগ্য প্রার্থী।
এবার কাকে ভোট দিবেন জাতীয় সংসদ নির্বাচনে?
বিএনপি রে, ধানের শীষ।
অন্যান্য প্রার্থী তো আরো আছে।
না, এরা দিব না।
কেন দিবেন না?
মহান আর বিএনপি দিব, অন্য ভোট দিতাম না, দেওয়া লাভ নাই, কারণ এটা হেমত যাবে সামনের দিকে।
বাবা
ধানের শীষে ভোট দেবো।
কেন? অন্যান্য পার্টি তো আছে বাবা।
অন্যান্য পার্টির সুবিধা নেই।
আমি ধানের শীষে দেবো।
কেন? অন্য পার্টি তো আরো আছে।
অন্য পার্টি আমার মনে চানা, দেবো না।
বিএনপি রে। কেন? অন্যান্য পার্টি তো আরো আছে।
আছে, ঠিক আছে।
ধানের শীষে ভোট দেবো মুশফিকুর স্যার।
কেন দিব? অন্য পার্টি তো আছে।
না থাকলেও আমি দেবো না।
আমরা তো ধরেন মুশফিকুর রহমানের এইসব চিন্তা ভাবনা মাথা।
আমি ধানের শীষে ভোট দেবো।
অন্যান্য পার্টিও তো আছে আব্বা।
অন্যান্য পার্টির আমি ভোট দিই না, আমি বিএনপি করি, বিএনপির ভোট দেবো।
দিয়ে দেবো, আমি ধানের শীষে দিয়ে দেবো।
এটা কি আপনার মনের কথা?
হ্যাঁ, মনের কথা।
ধান ছড়া ভোট দেবো।
কেন? অন্য অন্য পার্টি তো আরো আছে।
আচ্ছা থাক।
ইনশাআল্লাহ আমাদের ধানের শীষ প্রতি।
কাকে ভোট দিবেন আপনি?
ইনশাল্লাহ ধানের শীষকে ভোট দিব।
ধানের শীষ দেবো।
অন্যান্য প্রার্থী তো আছে।
আর এখন আবার যদি আমরা যে মনে চাই আমি দিব।
ধানের শীষে।
কেন? অন্য অন্য প্রার্থী তো আরো আছে।
আছে তো আর আমরা করছি না।
বিএনপি কে ধানের শীষে।
কেন? অন্য অন্য পার্টি তো আরো আছে।
আমার পছন্দনীয় ধানের শীষ।
দিব ধানের শীষে।
অন্যান্য প্রার্থী তো আরো আছে।
থাকুক, সবাই প্রার্থী দেখছি।
কাকে?
আমি ধানের শীষ।
অন্যান্য প্রার্থী তো আরো আছে।
না, আমি সবসময় ধানের শীষে।
কাকে?
ধানের শীষ, ধানের শীষ।
অন্যান্য প্রার্থী তো আরো আছে।
না, না, ধানের শীষ, আমরা ধানের শীষ সবসময়।
কাকে চাচা?
ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ।
অন্যান্য প্রার্থী তো আরো আছে।
না, কারো দিব না, ধানের শীষে দিব।
ধানের শীষে।
কিন্তু অন্যান্য প্রার্থী তো আরো আছে।
থাকলো এই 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 মাথাতে দেবো।
আমি ভোট দেবো মুশফিকুর রহমান স্যারকে।
অন্যান্য পার্টি তো আরো আছে।
থাকলো আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে ভোট দেবো।
অন্যান্য প্রার্থী তো আরো আছে।
না, যাব না।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।